আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর হারিস ট্রাক্টর মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য শুধু খালি ইঞ্জিনের ভিডিও নিয়ে চলে আসলাম। TAFE ফোরটি ফাইভ খালি ইঞ্জিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে দিই। গাড়ির ঠিকানা, গাড়ি দেখতে হলে আসতে হবে। গাড়ির ঠিকানা হলো কুমিল্লা জেলা সদর দিঘিরপাড়, এছাড়া কুমিল্লা আলেখাচর বিশ্ব রোড ট্রাফিক অফিসের পাশে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, ট্রাফিক অফিসের পাশেই গাড়ির ঠিকানা, কুমিল্লা সদর দক্ষিণ দিঘিরপাড় ঠিকানাটা। আর গাড়িটার মডেল দুই হাজার উনিশ সালের মডেল। বর্তমানে ইঞ্জিন বাঁধানো আছে, ইঞ্জিন বাঁধানো আছে, গিয়ার বক্সের কাজ করা আছে, টুকিটাকি যত কাজ কাজ আছে মালিক পক্ষ থেকে করা আছে। আপনাদের কোনো কাজ করাতে হবে না, গাড়ি শুধু নিবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর গাড়িটার বাজেটও খুবই কম, খুবই সীমিত বাজেট। বড় টায়ারগুলো একশো থেকে আশি নব্বই পার্সেন্ট বিডের মতো আছে। আর চাইলে আপনারা হাল চাষও করতে পারবেন, এছাড়া ট্রলিতেও চালাইতে পারবেন, ট্রলিতে চালাতেও পারবেন, হাল চাষ করলেও পারবেন। আর হাইড্রোলিক কমপ্লিট আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো হারিস ট্রাক্টর মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। তো অবশ্যই হারিস ট্রাক্টর মিডিয়া চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে। তো অবশ্যই গাড়ির ভিডিও পুরোটা দেখে তারপর মালিককে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে কাউকে বিরক্ত করবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।